আমি ডিপার্টমেন্টে প্রদর্শন করেছি একই সাথে আমি আবার একটি বিজমা করেছি এবং জুলাই বিপ্লব পরে এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব সকল কাজের সাথে সাদিক জড়িত ছিল এখন কালচারাল ফেসিসরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে থেকে গিয়েছে সেই কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে এক বছর জুড়ে সবচেয়ে বেশি প্রোগ্রাম করেছে এই সাদিক কায়েম এবং সাদিক সাথে যে জোট আছে তারাই সবার আগে আমার শিক্ষার্থী আমাদের জোটের নাম হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট শিক্ষার্থীদের ভয়েছে আমাদের ভয়েস শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের যে স্বার্থ সেই স্বার্থ বাস্তব দ্যালয় প্রশাসনকে বাধ্য করা এবং শিক্ষার্থীদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না করার পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ধন্যবাদ আমাদের স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা চমৎকার একটা একাডেমিক এনভায়রমেন্ট পাবো আমাদের গবেষণার পরিবেশ থাকবে আমাদের লাইব্রেরি ফেসিলিটি থাকবে আমাদের আবাসন নিয়ে আমাদের ভাবতে হবে না স্বাস্থ্যের নিরাপত্তা থাকবে খাদ্যের নিরাপত্তা থাকবে আমাদের যারা নারীরা আছে তাদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা গড়ে তুলবো সেই ধরনের স্বপ্নের নিরাপদ ক্যাম্পাস না হওয়ার পর্যন্ত আমরা থামবো না এখন বলতে পারেন ভাই আমরা এটা কিভাবে করবো সেটা আমরা ইতিমধ্যে আমাদের যে ইস্তেহার সেই ইস্তেহারে আমরা উল্লেখ করেছি আমরা দেখতে পেয়েছি আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ে একশো বছর পার করেছি স্বাধীনতার আজকে পাঁচ দশক পার হয়েছে কিন্তু বিশ্ববিদ্যালয়ের যেভাবে এক্সিকিউটিভ প্ল্যান নাও দরকার ছিল এই গীতরিন সংকটগুলো দূর করার জন্য যেভাবে আমাদের পলিসিগুলো ঠিক করা দরকার ছিল সেই পলিসিগুলো আমরা ঠিক করতে পারিনি ইনশাআল্লাহ শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে যখন আমরা প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো আমরা সবার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়েকে একটি স্বপ্নের ক্যাম্পাস নির্মাণ করার জন্য আমরা এক্সিকিউটিভ প্ল্যান এবং আমাদের পলিসিগুলো ঠিক করব আমাদের এই বিশ্ববিদ্যালয়ের অনেক রাজনৈতিক অর্জন আছে সেই রাজনৈতিক অর্জন অবশ্যই লাগবে সেগুলো আমাদের অস্তিত্ব কিন্তু একই সাথে একটা বিশ্ববিদ্যালয়ের মূল কাজ কি বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে জ্ঞান অর্জন করা জ্ঞানের প্রতি শিক্ষার্থীদেরকে আগ্রহ তৈরি করা নতুন নতুন সায়েন্স ইনোভেশন ক্রিয়েশন এবং টেকনোলজির দিকে শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করা এই থাকবে এবং আমরা এই বিশ্ববিদ্যালয়কে সর্বপ্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে একটা একাডেমিক ইনস্টিটিউট করবে ইনশাল্লাহ সেই একাডেমিক ইনস্টিটিউট করার জন্য আমাদেরকে শিক্ষক নিয়োগ যে প্রক্রিয়া আছে সেটাকে পরিবর্তন করতে হবে এখানে কোনো দলীয় বিবেচনায় কোনো শিক্ষক নিয়োগ হবে না শিক্ষক নিয়ম হবে মেরিটেসির ভিত্তিতে একই সাথে আমাদের ক্লাসের মধ্যে আমরা যারা ছাত্ররা আছি আমাদের শিক্ষকদেরকে আমরা পর্যালোচনা করতে পারি না এই যে ক্লাসের মধ্যে আমরা শিক্ষক যারা আছি শিক্ষকরা হবে আমাদের সিনিয়র আমরা যারা ছাত্ররা আছি আমরা জুনিয়র শিক্ষকদের মূল্যায়ন সিস্টেম আমরা চালু করব আমাদের যে একাডেমিক আছে সেই মেলের মাধ্যমে আমরা আমাদের যে গবেষণা ইন্টারন্যাশনাল ন্যাশনাল যত ধরনের আমাদের পেপার আছে সেই জার্নাল অ্যাক্সেস থাকবে আমাদের যে ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে একাডেমিক যত কাজ আছে সেই কাজগুলো আমাদেরকে হলে চাইতে হবে না আমাদের ভোমদের রেজিস্টার বিল্ডিং দৌড়াইতে হবে না হলের মধ্যে তাদেরকে লড়ের মধ্যে আচরণ করবে না আমরা আমাদের রেজিস্টার বিল্ডিং কে পেপারলেস করবো সে ঘরে বসে তার সামগ্রিক ভর্তি প্রক্রিয়া থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভ সব কাজগুলো করতে পারবে এবং একই সাথে আমাদের আবাসন সম্পর্ক থেকে শুরু করে স্বাস্থ্যের নিরাপত্তা খাদ্যের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ার জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাব সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কথা শোনার জন্য ধন্যবাদ খুবই ইন্টারেস্টিং প্রশ্ন আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি আমাদেরকে সবার আগে রাজনৈতিক সচেতন হইতে হবে কিন্তু আমরা যদি এখানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বলে মাদার সংগঠনে চাপাইয়া দেওয়া কোনো যদি শিক্ষার্থীদের উপর চাপাই দিতে চাই তাহলে শিক্ষার্থীরা ছাত্রলীগকে যেভাবে লাল কার্ড দেখাইছে এই কাজ যারা করতে চাইবে তাদেরকে লাল কার্ড দেখাবে আমাদের অবস্থান পরিষ্কার বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবসময় শির দ্বারা উঁচু রাখেছে তারা সবসময় সত্যকে সত্য বলেছে বাংলাদেশের জাতীয় রাজনীতি কেউ যদি বিচ্ছুতির পথে যায় কেউ যদি ফেসিবাদ বাংলাদেশে কায়েম করতে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা আবসাহিবের মতো তারা ওয়াসিমের মতো তারা শান্তের মতো তারা দাঁড়িয়ে যাবে এবং একই সাথে তারা সব সময় শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট কথাগুলো তারা সবসময় বলবে আর বাজেট ঘাটতি এই বিষয়টা অবশ্যই আমরা সারা বিশ্ব দেখতে পাই বড় বড় যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয় পাবলিক প্রাইভেট কোঅপারেশনের মাধ্যমে হয় এর মাধ্যমে এই কাজগুলো সম্পাদন হয় তো আমরা যখন বিপি হিসাবে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পদিত করার সুযোগ পাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বাজেট ঘাটতি সেটা পূরণ করার জন্য আমাদের যে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি আছে বিশ্ববিদ্যালয় অ্যালামনায় আছে তাদেরকে সম্পৃক্ত করে আমরা এই সকল সংকটগুলোকে অ্যাড্রেস করবো ধন্যবাদ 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 আমরা বিরাজনীতি চাই না সহমত কালচারও চাই না আমরা নির্দলীয় নই সর্বদলীয় ঐক্য চাই আমি যদি আমার কথা বলি আমি আমার বাড়ি খাগড়াছড়িতে ছোটবেলা থেকেই চাকমা মারমা ত্রিপুরা রাখায়ন হিন্দু সবার সাথে আমার বেড়ে ওঠা সবাইকে নিয়ে যে একসাথে কাজ করতে হবে সবাইকে নিয়ে যে একসাথে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেটা আমার ছোটবেলা থেকে বেড়ে ওঠা জুলাই বিপ্লবে যখন ক্রুশিয়াল মোমেন্ট ছিল ইন্টারনেট ব্ল্যাক আউট জারি ছিল সে সময়ে সকল অংশীজনদের সাথে আন্দোলন পরিবেশন করা দেশীয় বিদেশে যারা আছে তাদের সাথে আলাপ করা মাঠ আন্দোলন সমন্বয়ের সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছিলাম এই ক্ষেত্রে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে এবং তাদের সাহায্যের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি তো আমরা যদি এখন সবার ঢাকা বিশ্ববিদ্যালয় নির্মাণ করতে চাই তাহলে যে আমাকে সমালোচনা করে তাকে নিতে হবে যে আমার প্রশংসা করে তাকে নিতে হবে সেই জায়গা থেকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের আমরা যে জুট করেছি সেই জুটে আমরা সেটা প্রমাণ করেছি এবং একই সাথে আমরা শুধু কথাই না আমরা কাজ করে প্রমাণ করতেছি আমরা যে বলছি একটা একাডেমিক ইনস্টিটিউট আমি রাজনীতি সচেতন হবো আমি রাজনীতি করবো আমি যদি সাদিক ক্যামের কথা বলি আমি ডিপার্টমেন্টে পজিশনও করেছি একই সাথে আমি আবার একটিভিজমও করেছি এবং জুলাই বিপ্লব পরে এক বছর জুড়ে শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব সকল কাজের সাথে সাদিক ক্যাম জড়িত ছিল একই সাথে শহীদ দের আখানকা শহীদ পরিবারের কাছে যাওয়া আহত পরিবারের কাছে যাওয়া এবং শহীদদেরকে কালচারাল লিলেমেন্ট করা আপনারা জানেন বাংলাদেশ এখনো মুজিদবাদের কালো জায়গা থেকে গেছে এখনো কালচারাল ফ্যাসিবাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে গেছে সেই কালচারাল ফ্যাসিবাদের বিরুদ্ধে এক বছর জুড়ে সবচেয়ে বেশি প্রোগ্রাম করেছে এই সাদিকায়ে এবং সাদিকায়ের সাথে যে জোট আছে তারাই এবং একি সাথে আমরা এখানে অনেকগুলো অভিযোগ আমরা দেখতে পেয়েছি যে অভিজ্ঞতাগুলো খুব হাস্যকর ছাত্র লীগের মত একটা নিষিদ্ধ সংগঠন যে ইসলামী ছাত্র শিবিরের উপর সবচেয়ে বেশি জোরম করেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে গরম গ্যাস কালচার করেছে সেই ছাত্র লীগের দায় শিবিরের উপর চাপানো হচ্ছে আমরা বলতে চাই ছাত্র লীগ সন্ত্রাসী এই সন্ত্রাসীদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা যদি তারা এই ছবির মাধ্যমে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ দুই মন শিক্ষার্থীদেরকে ছবি গুজর প্রোগ্রাম নিয়ে তাদেরকে ছাত্র লীগ ভাবে যারা চালা তাদেরকে আমরা নিন্দা জানাই ধন্যবাদ পাঁচ আগস্টের আগে এবং পরে

সে কারণে ক্যাম্পাসগুলোতে পাবলিকলি ঘোষণা দিয়ে আমাদের অ্যাক্টিভিজম করার মতো অবস্থা ছিল না কিন্তু শিক্ষার্থী বান্ধব ছাত্র বান্ধব যারা অ্যাক্টিভিজম করেছে সবাইকে আমরা কোয়াপারেশন করেছি ক্যাম্পাসে যখন কেউ জুলুমের শিকার হয়েছে তখন তাকে উদ্ধার করা তার পরিবারের সাথে যোগাযোগ করা সাংবাদিকদের সাথে যোগাযোগ করা মানবাধিকার কর্মীদের সাথে যোগাযোগ করা এবং পাবলিক স্কেলে আসার জন্য আমরা সবার সাথে কোয়াপারেশন করেছি এবং খুনি হাসিনা সর্বশেষ আপনারা জানেন দুই আগস্ট ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দেয় এবং নিষিদ্ধ করে আবার নতুনভাবে ইসলামী ছাত্র শিবির উপর জলম করার জন্য আজকে আজাদি পেয়েছি পাঁচে আগস্টের পরে আমরা বলছি শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন রাজনীতি বিনিমান করতে চাই সেই রাজনীতি বিনিমান করে আমরা ইসলামী ছাত্রশিবী দেখিয়েছি ক্যাম্পাসে যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক বছর জুড়ে সবচেয়ে বেশি শিক্ষার্থী বান্ধব এবং ছাত্র বান্ধব প্রোগ্রাম কারা করেছে সেটা হচ্ছে আমার সংগঠন ইসলামী ছাত্র শিবির এবং শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা সবচেয়ে বেশি সমাজ কল্যাণমূলক এবং ছাত্র কল্যাণমূলক প্রোগ্রামগুলো আমরা জারি রেখেছি আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট সেবা করব সবার আগে আমার শিক্ষার্থী আমাদের জোটের নাম হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট শিক্ষার্থীদের ভয়েসে আমাদের ভয়েস শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের যে স্বার্থ সেই স্বার্থ বাস্তবায়ন করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করা এবং শিক্ষার্থীদের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না করার আগ পর্যন্ত আমরা থামবো না আমরা আমাদের Ahí tal, el